ডেঙ্গু প্রতিরোধে আগাম সতর্কতা দেগঙ্গা ব্লক প্রশাসনের। ডেঙ্গু প্রতিরোধ এবং প্লাস্টিক মুক্ত এলাকা গড়তে পথে নামলেন দেগঙ্গার বিডিও ফাহিম আলম। গত কয়েক বছর আগেও দেগঙ্গা এলাকায় ডেঙ্গু জ্বরে একাধিক মৃত্যু ঘটেছে। প্রতি বছর বর্ষার পরে দেগঙ্গা এলাকায় ডেঙ্গু আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েন সাধারণ মানুষ। আগাম সতর্কতা হিসেবে সাধারণ মানুষকে সচেতন করতে শুক্রবার পথে নামলেন দেগঙ্গার বিডিও ফাহিম আলম। এদিন দেগঙ্গার কার্তিকপুর, বেড়াচাপা, বেলেঘাটা, নিমতলা বাজার এলাকায় সাধারণ মানুষ এবং ব্যবসায়ীদের সতর্ক করলেন। যত্রতত্র জল জমতে দেবেন না, আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, প্লাস্টিক বর্জন করার আবেদন করেন বিডিও। বিডিও ফাহিম আলমের উদ্যোগে খুশি এলাকার সাধারণ মানুষ।
বিভিন্ন বাজারে ঘুরছেন, সচেতন করছে মানুষকে, কি উদ্দেশ্য?
আজকে আমরা নূরনগর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন মার্কেট এলাকাতে ঘুরছি। আমাদের সমস্ত পঞ্চায়েতের কর্মীরা আছেন। এটা হচ্ছে আমাদের দুটো উদ্দেশ্য। একটা হচ্ছে আমাদের যে নূরনগর পঞ্চায়েতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যে ইউনিটটা আছে সেটা ইতিমধ্যেই চালু হয়েছে, যাতে আমরা বাজার এলাকাগুলোতে প্লাস্টিক এবং বিভিন্ন পচনশীল ময়লাগুলোকে, ওয়েস্টগুলোকে কালেক্ট করতে পারি, এবং যেটা আমাদের সিঙ্গেল ইউজ প্লাস্টিক যে ব্যান করা হয়েছে সেটা নিয়ে প্রচার চলছে আজকে।
পাশাপাশি দেখা যায় যে বর্ষাকাল, বর্ষা পড়েই গিয়েছে এবং বর্ষার সময় বা বর্ষার পরে দেগঙ্গা এলাকায় ডেঙ্গি আক্রান্ত প্রচন্ড মানুষ ডেঙ্গিতে আক্রান্ত হন, অতীতে অনেকে মারাও গিয়েছেন। এই বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছে?
হ্যাঁ, যেমন আমরা সবাই জানি যে দেগঙ্গাতে ডেঙ্গির বরাবর একটা কেস সংখ্যা বেশি থাকে। তো আমাদের মানে ওয়েস্ট ম্যানেজমেন্টের একটা ইন্টিগ্রাল পার্ট হচ্ছে ডেঙ্গি ম্যানেজমেন্ট, যাতে আমরা কিভাবে কেস কমাতে পারি এবং কিভাবে সচেতন থাকলে পাবলিককে বাজার এলাকাগুলোতে যাতে কেস, আমাদের ডেঙ্গি কেস কম হয়। যেমন আমরা দেখি যে চা দোকান বা মিষ্টি দোকানগুলোতে ছোট ছোট প্যাকেটে বা ছোট ছোট কাপে জল থাকে, এই জলগুলো থাকলেই কিন্তু ওখান থেকে ডেঙ্গি কেসগুলো হয়। তো যাতে এগুলো না রাখা হয় এবং কিভাবে আমরা ডেঙ্গি কেস কমাতে পারি, এটা নিয়ে আজকে আমাদের প্রচার।
বিডিও আজকে বিভিন্ন বাজারে বাজারে ঘুরলেন, তার একটা উদ্দেশ্য প্লাস্টিক বর্জন এবং যত্রতত্র জমা জল যাতে না জমে থাকে সচেতন করলেন, কি বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই গুরুত্বপূর্ণ বিষয়ে দেগঙ্গা পঞ্চায়েত সমিতি এবং দেগঙ্গার বিডিও মাননীয় ফাহিম আলম সাহেব যে উদ্যোগ নিয়েছেন, আমি একজন সাধারণ মানুষ হিসেবে এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। কারণ বিষয়টা হচ্ছে প্লাস্টিক মুক্ত সমাজ। আজকে গোটা বিশ্বে এই প্লাস্টিক মুক্ত সমাজ ব্যবস্থার জন্যে সবাই কিন্তু বিভিন্ন ধরনের প্রোগ্রাম নিচ্ছে। সেই উদ্যোগে পাশাপাশি দেগঙ্গা পঞ্চায়েত সমিতিও একটা প্রোগ্রাম নিয়েছে যে প্লাস্টিক মুক্ত সমাজ। তাছাড়া আপনারা সবাই জানেন যে সামনে বর্ষাকাল আসছে, বর্ষাকালে ডেঙ্গু প্রবণতা বাড়ে।
সেই বিষয়ে আমরা দেগঙ্গা পঞ্চায়েত সমিতির বিডিও সভাপতির নেতৃত্বে এবং দেগঙ্গা বিডিও অফিসের বিডিও সাহেব মাননীয় ফাহিম আলম সাহেব যে উদ্যোগ নিয়েছেন অনস্বীকার্য। যে
উনি আজকে কি কি বললেন মূলত?
উনি মূলত বললেন যে যেখানে সেখানে প্লাস্টিক জিনিস রাখা যাবে না, যেখানে সেখানে বর্জ্য পদার্থ রাখা যাবে না, প্লাস্টিক জিনিস সহ বর্জ্য পদার্থগুলো একটা জায়গায় রাখতে হবে এবং পঞ্চায়েতের পক্ষ থেকে যে গাড়িগুলো আসে, এই গার্বেজের গাড়ি, এই গাড়িগুলো এসে ময়লা আবর্জনাগুলো তুলে নিয়ে যাবে এবং জল নিকাশি ব্যবস্থা সঠিকভাবে রাখতে হবে।
জল জল
তাতে করে কি হবে, একটা পরিচ্ছন্ন সমাজ ব্যবস্থা তৈরি হবে, ডেঙ্গু মুক্ত সমাজ তৈরি হবে এবং প্লাস্টিক মুক্ত সমাজ তৈরি হবে।
আপনার নাম?
আমার নাম সুব্রত মুখোপাধ্যায়।